মহাকুম্ভের ভিড়ে এক চিলতে স্টলে মালা বিক্রি করতেন মধ্যপ্রদেশের খরগোন জেলার মাহেশ্বর গ্রামের শ্যামলা গায়ের রং, বাদামি চোখের মণি, উজ্জ্বল হাসির অধিকারী ষোড়শী Monalisa Bhosle. কিন্তু ভাগ্য যে এভাবে বদলে যেতে পারে তা বোধহয় স্বপ্নেও তিনি ভাবতে পারেননি। সেই মেলায় একটি ছবি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ার আলোয় উঠে আসেন দরিদ্র পরিবারের বিড়ালাক্ষী এই মালা পসারিণী। Monalisa ভোসলের গল্প প্রমাণ করে দেয় যে জীবনের মোড় ঘুরতে এক মুহূর্তই যথেষ্ট। মহাকুম্ভের বিশাল ভিড়ে যখন তিনি এক চিলতে স্টলে মালা বিক্রি করছিলেন, তখন হয়তো কেউ ভাবেননি এই সরল মেয়েটি একদিন জাতীয় স্তরে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। তার মায়াবী চাহনি আর নিষ্পাপ হাসি ধরা পড়ল ক্যামেরায়, আর সেই একটি ছবি হয়ে উঠল তার জীবনের টার্নিং পয়েন্ট। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মাত্রই মোনালিসা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। একটি সাধারণ মেলার স্টল থেকে রাতারাতি পৌঁছে যান লাইমলাইটে। এবারের ভ্যালেন্টাইন দিবসের দিন জীবনের প্রথম বিমান যাত্রায় কোজিকোড়ে গিয়ে সাততারা হোটেলের আতিথ্য গ্রহণ করা সবই যেন রূপকথার গল্প। একদিন যে মেয়ে পরিবারের অভাব মেটাতে মালা বিক্রি করতেন, তিনি আজ একটি গয়নার শোরুম উদ্বোধনের প্রধান অতিথি। এই গল্প শুধু জনপ্রিয়তার নয়, এটি আত্মবিশ্বাস, ভাগ্য ও কঠোর বাস্তবের সঙ্গে লড়াইয়ের এক অনন্য উদাহরণ। মোনালিসা প্রমাণ করেছেন যে সঠিক মুহূর্ত এবং সুযোগ মানুষকে কতটা উঁচুতে তুলে দিতে পারে। এক টুকরো ভাইরাল ছবি তার জীবন যেমন বদলে দিয়েছে, তেমনি অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তার এই উত্থান আমাদের মনে করিয়ে দেয়, জীবনের যে কোনো মুহূর্তে ভাগ্য বদলে যেতে পারে যদি আপনি নিজের স্বপ্নে বিশ্বাস রাখেন। ভাগ্যের দরজা যখন খোলে তখন তা হয় বিস্ময়কর। Monalisa ভোসলের সেই জীবন কথাটিকেই বাস্তবে প্রমাণ করল। তার মায়াবী চোখ এবং সরলতায় মুগ্ধ হয়ে পরিচালক সনোজ মিশ্র স্বয়ং তার বাড়িতে পৌঁছে যান একটি বিশেষ প্রস্তাব নিয়ে। সাধারণত ইন্ডাস্ট্রিতে যেখানে এক ঝলক অডিশন বা বহু কাঠখড় পোড়ানোর পর সুযোগ আসে, সেখানে মোনালিসার প্রতিভা এবং ব্যক্তিত্ব এমনই ছিল যে পরিচালক সরাসরি তার দোরগোড়ায় উপস্থিত হন। এটি শুধু সৌন্দর্যের গল্প নয়, এটি আত্মবিশ্বাস ও স্বতন্ত্র ব্যক্তিত্বের জয়ের গল্প। সনোজ মিশ্রের অফারটি ছিল তার স্বপ্ন পূরণের সোনালি সিঁড়ি। The diary of Manipur সিনেমার মুখ্য চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়ে মোনালিসা সানন্দে রাজি হন। কিন্তু শুধু সুযোগ নয়, পারিশ্রমিকও চমকপ্রদ, একেবারে একুশ লক্ষ টাকা। প্রথম ছবিতেই মোটা অঙ্কের পারিশ্রমিক পাচ্ছেন মহাকুম্ভের এই ভাইরাল গার্ল।
এই বিশাল অঙ্ক প্রমাণ করে যে ইন্ডাস্ট্রি মোনালিসার মধ্যে সম্ভাবনা খুঁজে পেয়েছে। ইতিমধ্যেই এক লক্ষ টাকা অগ্রিম পেয়েছেন তিনি, যা তার নতুন জীবনের প্রথম সাফল্যের প্রতীক। এই ছবিতে সম্ভবত রাজকুমার রাওয়ের ভাইয়ের বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করতে চলেছেন Monalisa Bhosle. অনেকে ইতিমধ্যেই ভবিষ্যৎবাণী করে বসেছেন যে এই মেয়ের ভবিষ্যৎ বলিউডে পাক্কা। এটি শুধুই একটি সিনেমার প্রস্তাব নয়, এটি এক দরিদ্র পরিবারের মেয়ের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার গল্প। এটি সেই গল্প যেখানে প্রতিভা, ভাগ্য এবং সুযোগ একসাথে মিলিত হয়ে রচনা করেছে এক নবজাগরণের অধ্যায়। মোনালিসার এই যাত্রা আমাদের শেখায়, স্বপ্ন দেখো, নিজেকে বিশ্বাস করো, কারণ জীবন যে কোনো মুহূর্তে রূপকথার গল্প লিখতে পারে।